টাইটেল দিয়ে দেখেন জামশেদ মজুমদার কি বাঁশ দিল। এই দেখেন, এমন ওয়াজ জীবনে শোনেন না, কান্না ধরে রাখতে পারবেন না, কিন্তু শুনলাম সারা এক ঘন্টা শুনলাম, একবারও কান্না আসলো না। তো লাভ হইল কি? লিখে রাখছে জামশেদ মজুমদারের এমন বক্তব্য কখনো দেয়নি। আমাকে দেখি তো কি দিছি আমি। ক্যামেরাম্যানদেরকেও আমি দায়ী মনে করি যতক্ষণ তারা অ্যাডভার্টাইজ দিয়ে টাকা কামানোর ধান্দায় ভিডিও করে আপলোড না করে। যখন তারা দিন প্রচারের ধান্দায় বা দিন প্রচারের উদ্দেশ্যে ভিডিওতে রেকর্ড করে ওয়াজ সোশ্যাল মিডিয়ায় ছাড়বে যাতে মানুষ দেখে মানুষ হতে পারে, তাহলে আমার চাইতে বড় দায়ী এনাদের ভূমিকা আছে। কারণ আমি কথা বলছি গুটি কয়েক মানুষের সামনে, এই কথাগুলো ওনারা প্রচার করবে হাজার লক্ষ মানুষের সামনে। তাহলে এখানে বড় দায়ী জামশেদ মজুমদারের চাইতে যে ছেলেটা আল্লাহর দিন প্রচারের জন্য রেকর্ড করে এটাকে আপলোড করার উদ্দেশ্যে রেকর্ড করছে, তাহলে তারও উচিত কোন কথাটুকু মানুষের কল্যাণ, কোন কথাটুকু ফিতনা না, কোন কথাটুকু ভেজাল লাগবে না, কোন কথাটুকুর মধ্যে কোরআন ও সুন্নাহ আছে, কোন কথাটুকু ফাউল কথা, বকওয়াস কথা, ওটা বাদ দেওয়া উচিত। ওটা কোন বক্তা যদি বক্তব্য দিতে এসে কোরআন সুন্নাহর বাহিরে কথা বলে, তাহলে সে খেয়ানত করলো। কি করলো? তাকে আয়োজকরা কত অনুরোধ, কত সুপারিশ করে নিয়ে আসে, সে যে গাড়িতে করে বাহনে করে আসে, সেই বাহনের চাইতে পাঁচ গুণ, সাত গুণ, দশ গুণ বেশি টাকা তাকে প্রদান করে। তার জন্য পাঁচ সাত দশ রকমের তরকারি রান্না করে। বক্তাকে সবাই হুজুর হুজুর, শেখ শেখ, স্যার স্যার বলে সম্মান করে। এরপরে চারপাশে দশ জন বিশ জন মানুষ ঘুরে ছবি তোলার জন্য বক্তাকে প্রাধান্য দেয়। বক্তাকে কি দেয়? প্রাধান্য দেয়, সম্মান দেখায়। নিজ টাকায় খরচ করে এনে নিজ এলাকার মানুষ পরিশ্রম করে সুন্দর একটা স্টেজের ব্যবস্থা করে যাতে একজন মানুষ এসে কথা বলতে পারে দিন সম্পর্কে, ইসলাম সম্পর্কে। ওকে ওর ভাড়ার চাইতে দশ গুণ বিশ গুণ টাকাও বেশি দেয় কাউকে কাউকে। এরপরও যদি বক্তা এখানে আসে দিনের বাহিরে ছাড়া ব্যক্তিগত অথবা নিজের আবেগ প্রবণ হয়ে কোনো কথা বলে, তাহলে অবশ্যই সে এই আয়োজকের সাথে, এই জনগণের সাথে সে খেয়ানত করলো। আর একজন ইউটিউবার যে দূর দূরান্ত থেকে অথবা কাছে থেকে বক্তব্য রেকর্ড করতে আসে, যে ইউটিউবে, ফেসবুকে ছেড়ে, ইনস্টাগ্রামে ছেড়ে মানুষকে দিন প্রচার করে দেবে, তাহলে এক বক্তা হলো যে বক্তা কথা বলে, দিন প্রচারক। আরেকজন হলো যে এটা রেকর্ড করে মানুষের কাছে পৌঁছানোর দায়িত্ব নিয়েছে, ও হচ্ছে আরো বড় দিন প্রচারক। কারণ ও কাজ করবে এন্ডলেস, সীমাহীন জনগণ হতে পারে ওখানে, ও জানে না। হতে পারে দশ হাজার মানুষ দেখবে, হতে পারে দশ লাখ মানুষ দেখবে, এটা ও জানে না ওখানে কত বড় ওর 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 শ্রোতা এবং ওর স্টুডেন্ট, ওর উম্মা কত বড় সে নিজে জানে না। বাট সে প্রত্যাশা রাখে এটা লক্ষ কোটি মানুষ দেখুক এবং দিন শিখুক। তাহলে তারও উচিত, একজন বক্তা যদি খেয়ানত করে, তার খেয়ানত করা উচিত না।
টাইটেল দিয়ে দেখেন জামশেদ মজুমদার কি বাঁশ দিল। ভাই কি বাঁশ দিবে মানে কি? আস্তাগফিরুল্লাহ, বাঁশ কেন দিবে? ওয়াজ করতে আসছি ভাই। কোন হুজুর নিয়ে হয়তো একটা কথা বলে ফেলছি, উদাহরণ দিতে গিয়ে হয়তো সমাজের কোনো কিছু একটা নিয়ে বলে ফেলছি কথার, এই যেমন এই কথারও কি কাটবে বলে মনে করেন? আপনি কি মনে করেন আমি যে এখন কথা বলছি হুজুর কি বাঁশ দিল এটা কি কাটবে বলে মনে করেন? ও দিন প্রচারের কিচ্ছু বোঝে না। ও বোঝে না যে জামশেদ মজুমদারের সম্মান রক্ষা করলেও আগামী এক জামশেদ মজুমদার বেঁচে থাকা পর্যন্ত রেকর্ড করতে পারবে আর মানুষকে প্রচার করতে পারবে। এটা ও কি করবে? অপমান করে ছেড়ে দেবে। ও বোঝে না ওর এই অপমান মানুষের সামনে ওর আলেমকে, ওর দায়ীকে, ওর বক্তাকে ছোট করবে, আর মানুষ আস্তে আস্তে বক্তব্য শোনা থেকে বিরত হবে। এই ইউটিউবার ফেসবুকাররা আর কত মানুষের সাথে মানুষের পরিচয় করাবে, কত মানুষের সাথে পরিচয় করাবে। আমি বলবো এদের অনুরোধ করে, তোমরা যারা বেশিরভাগ সময় কোরআন সুন্নাহ থেকে কথা বলে, ভালো কথা বলে, তাদের যদি কোনো কথার ভুল হয়, তাদের যদি কোনো ভুলবশত ভুল হয়, তোমরা এগুলো দিও না। কারণ তারা মোস্ট অফ the time ভালো কথা বলে, বেশিরভাগ সময় মানুষের সংশোধনের উদ্দেশ্যে কথা বলে। তুমি তো নিজেই সাক্ষী, তুমি প্রায় বক্তব্যে যাও ওর, তুমি ইন্টারনেটে যেগুলো তুমি রেকর্ড করো নাই অন্য মানুষের রেকর্ড করেছো, তুমি দেখছো সবগুলোই ভালো প্রায়। তাহলে এই ক্ষেত্রে তুমি যদি ওর কোনো দোষ ত্রুটি পাও, তুমি এটা গোপন রাখো। এখানে সাধারণ জনগণের সামনে যদি ওর দোষ ত্রুটি হয়, ও তো বক্তব্য শেষে ক্ষমা চেয়ে চলে যায়, সবাইকে হয়তো ক্ষমা করে দেয়। ফিতনা ফাসাদ করিও না ভাইরা আমার, সুন্দর কথা প্রচার করো। এ তোমার এই বাঁশ মার্কা কথা, এই টুপি এডিট করে দেওয়া, এত বড় বৃষ্টির ফোঁটার মতো চোখের পানি এইভাবে লাগাই দেয়, এডিটিং গুলা, এগুলা বিধর্মীরাও দেখে, বিজাতীয়রা দেখে, নাস্তিকরাও দেখে, ওরা হাসে, তুচ্ছ তাচ্ছিল্য করে এগুলা। এই দেখেন এমন ওয়াজ জীবনে শোনেন না, কান্না ধরে রাখতে পারবেন না, কিন্তু শুনলাম সারা এক ঘন্টা শুনলাম, একবারও কান্না আসলো না। তো লাভ হইল কি? কি টাইটেল এটা? আমার নিজের ওয়াজে লিখে রাখছে জামশেদ মজুমদারের এমন বক্তব্য কখনো দেয়নি। আমাকে দেখি তো কি দিছি আমি, পরে দেখি যে নামাজ নিয়ে ওয়াজ। আমি কথা সব ওয়াজে নামাজ নিয়ে করি, কি আর দিনে মানে কি, মানে এগুলা তুমি যে নেটে ছাড়ো এগুলা মানে কি দরকার আছে তোমার বলো। যাই হোক, তোমাদের ওই টাইটেল দেওয়ার সুবিধার্থে বলে নেই, আজকে কথা বলতে চাচ্ছিলাম সময় থাকতে আল্লাহর দিকে ফিরে আসতে হবে।